আজকে আমার আলোচনার বিষয় লিঙ্গ শক্ত না হওয়ার উপযুক্ত অজানা কিছু তথ্য। দেশের এবং প্রবাসের ভাই বোনদের প্রতি সালাম, আসসালামু আলাইকুম। যৌন অক্ষমতার রোগীদের, বিশেষ করে পুরুষের যৌন অক্ষমতায় যারা ভুগছেন তাদের বেশি অভিযোগ থাকে বা বেশি চিকিৎসার জন্য আসেন যে তাদের লিঙ্গ উত্থান হচ্ছে না বা লিঙ্গ দাঁড়াচ্ছে না। তাদের প্রশ্ন থাকে দুইটা। একটা প্রথম প্রশ্ন থাকে যে লিঙ্গ উত্থান হচ্ছে না বা শক্ত হচ্ছে না, এটা বেশ কিছুদিন হয়েছে এরকম সমস্যা হচ্ছে। দ্বিতীয় প্রশ্ন থাকে যে স্ত্রীর কাছে, পার্টনারের কাছে গেলে লিঙ্গ পুরোপুরি শক্ত হয় না বা আধা শক্ত হয়ে বীর্যপাত হয়ে যায়, অনেক সময় কিছু বীর্যপাত ছাড়াই নিস্তেজ হয়ে যায়। এই বিষয় নিয়ে এখন আমি আলোচনা করব। সাধারণত দুইটা কারণে এই সমস্যা হয়ে থাকে। প্রথম যে কারণ সেটা হলো মানসিক কারণ, দ্বিতীয় কারণ শারীরিক কারণ। তো আমরা প্রথমে জানবো যে লিঙ্গের ভিতরে কি থাকে। সাধারণত লিঙ্গের ভিতরে কোনো বোন বা হাড় থাকে না, শক্ত কোনো জিনিস থাকে না। কি থাকে? থাকে শুধু মাংস এবং রক্তনালী বা শিরা, যার ভিতর দিয়ে রক্ত চলাচল করে। প্রথম যে কারণে লিঙ্গের নিস্তেজ হয়ে যায় বা লিঙ্গের উত্থান হয় না, সে কারণ হলো রক্ত চলাচল বা ব্লাড সার্কুলেশন পর্যাপ্ত পরিমাণে না হওয়া। যখন যৌন ইচ্ছা বা সেক্সের ইচ্ছা হয় তখন টোটাল বডিতে রক্ত চলাচল করে, বিশেষ করে লিঙ্গের থেকে, হার্টের থেকে লিঙ্গের ভিতরে রক্ত চলাচল বেশি করে, ফলে লিঙ্গের উত্থান হয় বা লিঙ্গ লোহার মতো শক্ত হয়ে দাঁড়িয়ে যায়। এটা সাধারণত যাদের বয়স কম থাকে, অল্প বয়সে 15-16 বছরের বয়সের ছেলেদের সামনে যদি সেক্সুয়াল বিষয়ে কথা বলা যায় বা যে কোনো পর্নোগ্রাফি দেখে অথবা সেক্সুয়াল রিলেশন জাতীয় কারোর সামনাসামনি যদি কথা বলে, তাহলে একদম সঙ্গে সঙ্গে কিন্তু রক্ত চলাচল শুরু হয়ে যায় এবং লিঙ্গ দাঁড়িয়ে যায়, শক্ত হয়ে যায়। কিন্তু 40, 43, 45 বছর বয়সের পুরুষের মধ্যে কিন্তু এটা কমে যায়, অর্থাৎ লিঙ্গের উত্থান কমে, উত্থানজনিত সমস্যা চলে আসে। তাই এটা বিভিন্ন কারণে হয়ে থাকে।
বিশেষ করে হস্তমৈথুন, বিছানায় ঘর্ষণ, স্বপ্নদোষ, অতিরিক্ত যৌন মিলন ইত্যাদি কারণে লিঙ্গের ভিতরে যে শিরাগুলো থাকে সেই শিরাগুলো কি হয়, সংকুচিত হয়ে যায়, অথবা যে কোনো কারণে শিরাগুলো ব্লক হয়ে যায়, লিঙ্গ চলাচল, রক্ত চলাচলে বাধাগ্রস্ত হয়। তো যে কারণে লিঙ্গ উত্থান জনিত সমস্যা এসে যায়। আবার দেখা যায় যে সহবাসে গেলে হালকা উত্থান হচ্ছে, একটু পরে আবার বীর্যপাত ছাড়া নিস্তেজ হয়ে যাচ্ছে, এটা পুরোপুরি শক্ত হয় না, অর্থাৎ ব্লাড সার্কুলেশনে বাধাগ্রস্ত। দ্বিতীয় যে কারণ সেটা হলো প্রোটিন কম হওয়ার কারণে। সাধারণত পুরুষের যে যৌন হরমোন থাকে, টেস্টোস্টেরন হরমোন, এই টেস্টোস্টেরন হরমোন যখন কমে যায় তখন লিঙ্গের শীতলতা চলে আসে। এই জন্য এই প্রোটিন বাড়ানোর জন্য কিছু খাবার, সিজনালি শাকসবজি, দুধ, ডিম, খেজুর, কাজু বাদাম, এই জাতীয় খাবারগুলো, ভিটামিন, মিনারেল, ফাইবার এই জাতীয় খাবারগুলো খেতে হবে, তাহলে টেস্টোস্টেরন হরমোন বেড়ে যাবে। 3 নম্বর যে কারণ সেটা হলো নিয়মিত সহবাস না করা। নিয়মিত সহবাস করলে, বিশেষ করে সপ্তাহে 2-3 দিন 4 দিন সহবাস করলে ব্লাড সার্কুলেশনটা বৃদ্ধি পেয়ে যায় লিঙ্গের ভিতরে, তখন লিঙ্গ সতেজ থাকে, অর্থাৎ লিঙ্গ মোটা দেখা যায়, লম্বা দেখা যায়। অনেকের ধারণা থাকে যে নিয়মিত সহবাস করলে যৌন অক্ষমতা চলে আসে, লিঙ্গের শীতলতা চলে আসে। এই ধারণাটা ভুল। যখন প্রথম সহবাস করতে কেউ যায়, দেখা গেল যে স্বামী দূরে থাকে, বাসায় আসছে, তো প্রথমে যখন সহবাস করতে যাবে তখন কিন্তু খুব দ্রুত বীর্যপাত হয়ে যাবে, লিঙ্গ শীতলতা চলে আসে। এভাবে যখন পরপর 2-3 বার হয়ে যায় তখন কিন্তু আস্তে আস্তে লিঙ্গ বড় হয়ে যায় এবং শীতলতা কমে যায়, লিঙ্গ শক্ত হয়ে যায়। এই জন্য ব্লাড সার্কুলেশন বাড়ানোর জন্য নিয়মিত সহবাস করতে হবে। 4 নম্বর যে সমস্যা সেটা হলো prolactin hormone. Prolactin hormone টেস্টোস্টেরনের ঠিক বিপরীত। যেমন টেস্টোস্টেরন হরমোন কমে গেলে লিঙ্গের শীতলতা চলে আসে, লিঙ্গ নিস্তেজ হয়ে যায়। ঠিক একইভাবে প্রোল্যাকটিন হরমোন বেড়ে গেলে লিঙ্গের শীতলতা চলে আসে, লিঙ্গ নিস্তেজ হয়ে যায়। 5 নম্বর যে হলো বিশেষ অঙ্গ অসুস্থ হওয়ার কারণে।
বিশেষ করে brain, heart, lungs, kidney, liver ইত্যাদি যদি অসুস্থ থাকে তাহলে লিঙ্গের শীতলতা চলে আসে। এই জন্য brain, heart, lungs, liver, kidney এটা ভালো থাকে সেদিকে প্রাথমিক অবস্থায় সতর্ক থাকতে হবে, যত্ন করতে হবে। যদি কোনো সমস্যা ধরা পড়ে প্রপারলি চিকিৎসা নিতে হবে। 6 নম্বর যেটা, সেটা হলো ইনজুরি। স্পাইনাল কর্ডের ইনজুরি হলে, অর্থাৎ স্পাইনাল কর্ডের ইনজুরি মানে নার্ভার ইনজুরি। স্পাইনাল কর্ডের ইনজুরি হলে কিন্তু লিঙ্গের শীতলতা চলে আসে। অনেকে কিন্তু বলে থাকে যে আমার অ্যাক্সিডেন্টের পর থেকে আমি কোমরে কি পিঠে ব্যথা পেয়েছি, তারপর থেকে আমার লিঙ্গের দুর্বলতা চলে আসছে, লিঙ্গ দাঁড়ায় না, লিঙ্গ ছোট হয়ে যাচ্ছে, প্যারালাইজড মতো হয়ে যাচ্ছে। তাহলে স্পাইনাল কর্ডের ইনজুরির কারণে কিন্তু লিঙ্গের শীতলতা চলে আসে। 7 নম্বর, সিনথেটিক মেডিসিন। অনেকে নিয়মিত ঘুমের ওষুধ খেয়ে থাকে, হার্টের ওষুধ, কিডনির ওষুধ, ডায়াবেটিসের ওষুধ নিয়মিত খেয়ে থাকে। এভাবে দীর্ঘদিন নিয়মিত খাইতে থাকলে কিন্তু লিঙ্গের শীতলতা চলে আসে। 8 নম্বর যেটা, সেটা হলো মেন্টাল ডিজিজ। মেন্টাল ডিজিজ অর্থাৎ অনেকে খুব বেশি দুশ্চিন্তা করে থাকে। সে দুশ্চিন্তা মানসিক দুশ্চিন্তা হতে পারে, আবার পারিবারিক, সাংসারিক, ব্যবসা বাণিজ্য, চাকরি ইত্যাদি দুশ্চিন্তা হতে পারে। এই দুশ্চিন্তা থেকে কিন্তু লিঙ্গের শীতলতা চলে আসে। 9 নম্বর যেটা, সেটা হলো স্ত্রীর সহযোগিতা না পাওয়া। অনেক সময় সহবাসে গেছে কিন্তু ইচ্ছা হচ্ছে, লিঙ্গ দাঁড়াচ্ছে কিন্তু বেশি শক্ত হচ্ছে না। তো তখন যদি স্ত্রী তাকে সহযোগিতা করে, অর্থাৎ একজন স্বামী যেমন মিলনের পূর্বে স্ত্রীকে ফোরপ্লে করে, স্ত্রী যদি ঠিক একইভাবে স্বামীকে ফোরপ্লে করে এবং স্বামীর বিশেষ অঙ্গে চুম্বন দেয়, আদর করে, স্বামীর সঙ্গে ভালো কথা বলে, তাহলে কিন্তু ভালোবাসার গল্প করে, রোমান্টিক কিছু কথা বলে, তাহলে কিন্তু লিঙ্গ উত্থান হয়ে যায়, লিঙ্গ দাঁড়িয়ে যায়। কারণ সেক্স উত্তেজনা যখন আসে তখন ব্লাড সার্কুলেশন হয়, তখন লিঙ্গ শক্ত হয়ে যায়। 10 নম্বর যেটা, সেটা নিয়মিত এক্সারসাইজ করা, নিয়মিত এক্সারসাইজ না করা। অনেকে এক্সারসাইজ করে না, অলস জীবন যাপন করে, অফিসে গিয়ে বসে থাকে, ব্যবসা বাণিজ্যে বসে থাকে, বাসায় সেভাবে কাজ করে না। এদের কিন্তু লিঙ্গ নিস্তেজ হয়ে যায়।
কারণ এরা রিল্যাক্সে থাকে, সবকিছুই রিল্যাক্স হয়ে যায়। এই জন্য প্রতিদিন সকালে যারা মুসলমান নামাজ শেষ করে আধা ঘন্টা হাঁটাহাঁটি করবে, ঘাসের উপর হাঁটাহাঁটি করবে এবং লং একটা হাঁটাহাঁটি করবে এবং ব্যবসা বাণিজ্য চাকরি যেখানেই করবে দীর্ঘ সময় বসে না থেকে একটু হাঁটাহাঁটি করবে। ভিন্ন ধর্মী যারা তারা তাদের ভোরের দিকে তাদের উপাসনা শেষ করে একটু হাঁটাহাঁটি করবে। এভাবে নিয়মিত হাঁটাহাঁটি করলে, এক্সারসাইজ করলে ব্লাড সার্কুলেশনটা সঠিক থাকে এবং শরীরের প্রত্যেকটা অঙ্গের শীতলতা দূর হয়ে যায়। তো আমি যে 10টি কারণ বললাম, এই 10টি কারণেই সাধারণত লিঙ্গের খর্বতা চলে আসে বা দুর্বলতা চলে আসে, লিঙ্গের নিস্তেজ হয়ে যায়, বিশেষ মুহূর্তে লিঙ্গ শক্ত হয় না। এই সমস্যাগুলোর সমাধান করতে পারলে কিন্তু লিঙ্গের শীতলতা দূর হয়ে যাবে। সাধারণত যাদেরই এই সমস্যাগুলো হয় একটু ফলো করবেন, আমি যেগুলো বললাম এই সমস্যাগুলো তাদের মাঝে রয়ে গেছে, এগুলো একটু ঠিক করতে হবে, নিজের লাইফ স্টাইলটা চেঞ্জ করতে হবে, তাহলে এটা ঠিক হয়ে যাবে। এরপরেও যদি সমস্যার সমাধান না হয় সেক্ষেত্রে আপনারা একজন পারফেক্ট হোমিওপ্যাথি আয়ুর্বেদিক চিকিৎসা নিতে পারেন। একমাত্র হোমিওপ্যাথি আয়ুর্বেদিক চিকিৎসার মাধ্যমে কিন্তু এই লিঙ্গের ব্লাড সার্কুলেশনটা সঠিক পর্যায়ে নিয়ে আসা সম্ভব। সেক্ষেত্রে যদি আমার চিকিৎসার প্রয়োজন হয়ে থাকে, ভিডিওর স্ক্রিনে আমার নাম্বার দেওয়া আছে, লাস্টে 58 নাম্বার আমার পার্সোনাল নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনারা এই নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি সঠিক একটা চিকিৎসা এবং পরামর্শ দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। ভিডিওটি সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।